হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা ব্রাজিল বনাম আর্জেন্টিনার খেলা দেখতে পারবেন একদম সরাসরি লাইভে। হ্যাঁ বন্ধুরা, আগামী 11 ডিসেম্বর সন্ধ্যা 7টা বাজে আবার মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল বনাম আর্জেন্টিনা। তো আপনারা কিভাবে সরাসরি খেলাটা দেখতে পারবেন সম্পূর্ণ প্রসেসটাই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বাংলাদেশে যারা ব্রাজিল বনাম আর্জেন্টিনা ভক্তরা রয়েছেন সবাই হয়তো তাকিয়ে রয়েছেন বা চিন্তিত রয়েছেন কিভাবে খেলাটা দেখবেন। তো আজকে আমি এটা ক্লিয়ারলি ভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব এই ভিডিওতে। তো খেলাটা সরাসরি লাইভে দেখার জন্য প্রথমে আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো সেই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল থেকে ডাউনলোড করতে হবে, আপনারা এটা প্লে স্টোরে পাবেন না। প্রথমে আপনাদের মোবাইলে চলে যাবেন ক্রোম ব্রাউজার বা গুগলে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা উপরে সার্চ বার পেয়ে যাবেন। তো আপনারা সার্চ বারে সার্চ করবেন Falcon cast app. Falcon cast app লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখতে পাবেন প্রথমেই ওয়েবসাইটে চলে আসবে। জাস্ট আপনার এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন ডাউনলোড মোবাইল অ্যাপ, জাস্ট আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর দেখতে পারবেন আবার ডাউনলোড এগেইন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন, আপনাদের মোবাইলে হোম পেজে ইনস্টল করে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন ইনস্টল অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। তো এরপর আপনারা জাস্ট এই ওপেনে ক্লিক করে দিবেন যদি ইনস্টল হয়ে থাকে। ওপেনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশনটা ওপেন হবে, আপনার মোবাইলে পারমিশনটা চাইবে, তো পারমিশনটা দিয়ে নেবেন। অ্যালোতে ক্লিক করে দিবেন। অ্যালোতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি সরাসরি ব্রাজিল বনাম আর্জেন্টিনার খেলাটা এখান থেকে সরাসরি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যত খেলা আজকে আছে, আজকে আমি ভিডিওটা করতেছি, আজকে হচ্ছে 9 তারিখ, তো খেলাটা হবে 11 তারিখে। তো আমি 9 তারিখে ভিডিওটা করতেছি আপনাদের জন্য, তো আজকে দেখাচ্ছে না। তো যেদিনই আপনি এই অ্যাপ্লিকেশনটাতে জয়েন করবেন তখনই আপনি উপরে দেখতে পাবেন ব্রাজিল বনাম আর্জেন্টিনা খেলাটা রয়েছে। তো সেখান থেকে আপনারা ক্লিক করে ওপেন করে সরাসরি লাইভ দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে আপনারা সরাসরি বাংলাদেশ থেকে বা যে কোনো প্রান্ত থেকে খেলাটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য খেলা রয়েছে, তো এখানে সব লাইভ কিন্তু দেখতে পাবেন এখানে। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে এখান থেকে সরাসরি লাইভ দেখতে পাবেন ব্রাজিল বনাম আর্জেন্টিনা। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।